নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkarisambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেরকমটা আপনারা সবাই জানেন, এই ভোটের মরশুমে কিন্তু রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন নতুন অনেকগুলি প্রকল্প শুরু করা হয়েছে। গতকালকে কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা একটি নতুন প্রকল্প সম্পর্কে আলোচনা করেছি। সেই প্রকল্পের আওতায় আপনারা যদি একটি মোবাইল নম্বরে মিস কল দেন, তাহলেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে মোট বারো মাসে বারো হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া কিন্তু কেন্দ্র সরকারও নানাভাবে সুবিধা দিয়ে আসছে। যেমনটা আপনারা জানেন যে লকডাউনের পর থেকে কিন্তু সমস্ত কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে মোট তিন মাসে ছয় হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও যে সমস্ত মহিলাদের জনধন অ্যাকাউন্ট ছিল তাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা করে তিন মাসে পনেরোশো টাকা করে তাও দুইবার দিয়েছিলেন তিনি। আর বন্ধুরা, এবার কিন্তু আবারও তিনি উজ্জ্বলা যোজনার আওতায় যাদের যাদের gas আসে তাদের কিন্তু আবারও ফ্রিতে গ্যাসের সিলিন্ডার দিচ্ছেন। এছাড়াও কিন্তু ভোটের আগে আগে তিনি সবাইকে একটি করে গ্যাসের সিলিন্ডার দিয়েছেন। আর বন্ধুরা, আবারও এবার একটি করে গ্যাসের সিলিন্ডারের সঙ্গে পাঁচ হাজার টাকা পেতে চলেছেন প্রত্যেকটি ভারতীয় মহিলা। আর এই সুবিধাটা কিন্তু বিবাহিত অবিবাহিত দুই ধরনের মহিলারাই পেয়ে যাবেন। বিবাহিত মহিলারা কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বা অবিবাহিত মেয়েদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে আর কিভাবে আবেদন করবেন, সবটাই কিন্তু আপনারা জানতে চলেছেন। আর এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু বা এই টাকাটা পেতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে, যদি আপনারাও এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবারও ফ্রিতে গ্যাস সিলিন্ডার এবং পাঁচ হাজার টাকা দিচ্ছেন মোদিজি। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আর কারা কারা আবেদন করতে পারবেন, সবটাই কিন্তু এই নোটিশে বিস্তারিতভাবে বলা হয়েছে। তো এখানে দেখুন, প্রথমে যেটা বলা হয়েছে যে এইমাত্র মোদিজির তরফ থেকে বিরাট বড় উদ্যোগ নেওয়া হলো। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের ফ্রিতে একটি করে গ্যাস সিলিন্ডার এবং পাঁচ হাজার দেবেন মোদিজি। সম্প্রতি এই প্রকল্প সম্পর্কে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার। আপনি যদি উজ্জ্বলা যোজনার সুবিধাভোগী হন তবে আপনার জন্য রয়েছে এই বিশেষ সুসংবাদ। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এই প্রকল্পের আওতায় দু হাজার একুশ সালের এপ্রিল মাসে ফ্রিতে গ্যাস সিলিন্ডার এবং পাঁচ হাজার টাকা পাবেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরা। এবার দেখুন, আবেদন করার জন্য এখানে সবার প্রথমে যেটা বলা হয়েছে যে এই গ্যাস সিলিন্ডারের টাকা পেতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, আর এটা কিন্তু অবিবাহিত মেয়েদের বা অবিবাহিত মহিলাদের জন্য। তো তাদের ডকুমেন্টস লাগতেছে আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড, ব্যাংকের পাসবই। এরই সঙ্গে নিচে যাব, দেখুন নিচে আরও বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, বাবার আধার কার্ড, বাবার ভোটার কার্ড, তিন কপি কালার পাসপোর্ট সাইজের ছবি। এরপরে যেটা ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে বিবাহিত মহিলাদের জন্য বিবাহিত মহিলা হলে তাদের স্বামীর আধার কার্ড লাগবে, স্বামীর ভোটার কার্ড এবং স্বামীর রেশন কার্ড। এটির সঙ্গে আমরা আরও নিচে যাব, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আবেদন করতে গেলে কত বয়স হতে হবে। তো এটার জন্য কিন্তু আপনার ন্যূনতম আঠারো বছর বা তার বেশি বয়স হতে হবে। এরপরে এখানে নিচে বলা হয়েছে যে আবেদন করতে কারা কারা যোগ্য। তো এখানে সবার প্রথমেই বলা হয়েছে যে অবশ্যই আপনাকে একজন স্থায়ী ভারতীয় বাসিন্দা হতে হবে। এরই সাথে এই প্রকল্পে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে এবং একটি পরিবার থেকে শুধুমাত্র একটি আবেদন করতে পারবে। এর পরবর্তী আবেদনগুলো কিন্তু বাতিল করে দেওয়া হবে। এরপরে বলা হয়েছে যে আপনি যদি এসপি, indane বা bharat এই তিনটি গ্যাসের মধ্যে যে কোনো এক জায়গায় যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু সেই জায়গাতেই আপনার আবেদনটা হবে, পরবর্তী আবেদনগুলো আপনার বাতিল হয়ে যাবে। তিন নম্বর, এরপরে বলা হয়েছে অবশ্যই আপনার পরিবারে একটি বিপিএল কার্ড থাকতে হবে। এছাড়া যদি আপনার পরিবারে এ ওয়াই ক্যাটাগরির রেশন কার্ড থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার ফর্মটা কিন্তু আপনাকে গ্যাস অফিস থেকে সংগ্রহ করতে হবে আর সেখানেই ফর্ম ফিল আপ করে আপনার সেখানেই জমা করতে হবে।